আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। delkanrgi তার সুখী পরিবারের গ্রন্থ থেকে একটি জিনিস পড়েছি। আমরা যখন সফরে বের হই তখন পরিবারের লোকদের বিচ্ছেদের সম্মুখীন করে যাই। এই বিচ্ছেদের ব্যথা লাঘবের জন্য সফর থেকে ফেরার সময় কিছু উপহার নিয়ে আসা দরকার। এতে বিয়োগ ব্যথা লাঘব হবে। মনে রাখবেন, যদি সফরের পর ঘরে ফেরার সময় আপনি খালি হাতে ফিরে আসেন তাহলে শিশুরা হতাশ হবে। যদি আপনি শিশুদের হতাশ মুক্ত রাখতে চান এবং ঘরের পরিবেশ আনন্দময় করতে চান তবে সফরের পর খালি হাতে ফিরবেন না। আমি এ নিয়ম মেনে চলি, অর্থাৎ ডেল কানে কার্নেগি তিনি বলেন, আমি এ নিয়ম মেনে চলি এবং আমার বন্ধুদেরও একথা জানিয়েছি। তাদের বলেছি সফরের পর ঘরে ফেরার আগে খবর দেবেন এবং কিছু উপহার নিয়ে আসবেন। যদি কম দামি জিনিসও হয় তবুও নিয়ে আসবেন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী উপহার কিনবেন। সামান্য উপহার নিয়ে ঘরে দিয়ে দেখবেন আপনার সফর যদি বিরক্তিকর হয়ে থাকে, আনন্দ ঘন না হয়ে থাকে, তবুও ঘরে ফেরার পর সব বিরক্তি দূর হয়ে যাবে, সব ক্লান্তি অবসান ঘটবে। উক্ত কথাগুলি ডেল কার্নেগির সুখী পরিবারে পড়েছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মানুষকে পরিবারের সাথে আনন্দ ভাগাভাগি করে চলার তৌফিক দান করুন, সুন্দর জীবন গঠন করার তৌফিক দান করুন, সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকতে পারি। আল্লাহ তাআলা সকল মানুষকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।